হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা তোমাদের কাছে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই শ্রাবণ মাস নিয়ে কিছু কথা বলবো। তো শ্রাবণ মাসে আমরা অনেকেই সবুজ রঙের চুড়ি পরে থাকি। তো সবুজ রঙের চুড়ি আমরা কেন পরবো? এই যে আমিও পরেছি, দেখো সবুজ রঙের চুড়ি। তো সবুজ রঙের চুড়ি আমরা কেন পরবো? আমরা অন্য কোনো মাসে তো আমরা সবুজ রঙের চুড়ি পরি না, তো এই মাসে কেন পরবো? এই মাসে পরার কিছু কারণ আছে। কারণ হচ্ছে এই মাসটা দেবাদিদেব মহাদেবের ভীষণ পছন্দের একটা মাস। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। দেবাদিদেব মহাদেবের ভীষণ পছন্দের একটা রং সবুজ। সবুজ রং আমাদের মন শান্ত রাখে এবং শান্ত করে। শ্রাবণ মাসটা দেখবে বর্ষার মাস, এতে দেখবে চারিদিকে সবুজ ঘাসে ভরে আছে এবং সবুজ ঘাসের দিকে তুমি একটু তাকিয়ে দেখো তো এতে চোখটা অনেকটা শান্তি পাবে। এই কথাগুলো শুনে অনেক বন্ধুদের মনে হচ্ছে এইটা একটা কুসংস্কার। তবে একটা কথা প্রচলিত আছে জানো তো, সেটা হচ্ছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। একবার বিশ্বাস করে দেখোই না, ভালো হবে আশা করি। তো এই সবুজ পোশাক পরে এবং সবুজ চুড়ি পরে দেবাদিদেব মহাদেবের কাছে একটু আরাধনা করে দেখো, আশা করি তোমাদের সবার ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আসি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে এই নতুন ভিডিও, আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিও বন্ধুরা। আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে পারি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।